নমস্কার, আমি নবনীতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। যেদিন এই ভিডিওটা করছি সেই দিন এখানে কালী পুজো, আর কালকে থেকেই আমার ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, আর ডোডোর পাপারও আজকে পুজোর দিন ছুটি রয়েছে। তাই সকালবেলা আগে চা বিস্কিট দিয়ে ডোডোকেও একটু ওর হেলথ ড্রিঙ্ক আর দুটো বিস্কিট দিয়ে ভাবলাম জলখাবারটা ঝটপট বানিয়ে নিই। তো ডোডোর পাপা বললো আজকে রুটি খাবো না, অন্য কিছু বানাও। তাই আমি বললাম ঠিক আছে, বললে একটু চিল্লা বানাচ্ছি। আমার ছেলে অবশ্য এটা ধোসার মতো দেখতে বলে আমার ছেলে এটাকেও ধোসা বলে। ও বলছে মামা আমি ঘোষা খাবো। আমি বললাম ঠিক আছে চলো, আমরাও ওর কথা মতো এখন আমরাও বলি হ্যাঁ হ্যাঁ এটাই ঘোষা। যাই হোক, এই চিল্লাটার মাঝখানে একটু বাটার আর চিজ দিয়ে এটাকে রোল করে দিয়েছি। আর এর সাথে একটু মেয়োনিজ আর টমেটো সস নিয়ে একটা সস তৈরি করে নিয়েছি। আর তার সাথে একটু চিলি সস আমি নেবো, বেশ ঝাল ঝাল লাগবে। কিন্তু ডোডোর পাপা আর ডোডো এই সসটা দিয়েই খাবে। এই মেয়োনিজ আর টমেটো সসটা সমপরিমাণ নিয়ে ভালোভাবে এ করে নিলেই, মিশিয়ে নিলেই চিল্লার জন্য একদম সসটা রেডি হয়ে যাবে। ডোডোর পাপাকে দিয়ে দিলাম আর ডোডোকেও দিয়ে দিলাম, ওরা খেতে থাক। আমি একটা একটা করে বানাই আর ওদেরকে দিই গরম গরম, যাতে ওরা খেতে পারে। এই চিল্লাতে যেহেতু গাজর যেরকম সবজি বাড়িতে আছে সেরকম সব রকমের সবজি থাকে, তো এটা হেলদিও হয়। আর সুজি তো আছেই। আর এদিকে আমার ছেলের হেলথ ড্রিঙ্কটা প্রায় শেষ হয়ে এসছে, তাই জন্য নতুন আরেকটা অর্ডার করতে হলো। সেটাই ডোডোর পাপা আনবক্সিং করছে। আর বাড়িতে কিছু মানে কেউ এলে বা কোনো ডেলিভারি এলে বা বাড়িতে অন্য কেউ এলে সবথেকে আগ্রহ বেশি থাকে আমার ছেলে। তো ওর ছোটো ছোটো পাগুলো দেখে বোঝা যাচ্ছে যে ও কতটা আগ্রহী হয়ে আছে যে ওটার ভেতর থেকে কী বেরোবে, কখন বেরোবে। আর এদিকে আমার ছেলের পা তো এমনিতে পরিষ্কারই থাকে, কিন্তু দুদিন তিন দিন ধরে দেখছি পায়ের তলা খুব নোংরা হয়েছে। তার কারণ ও ওর পেন্সিল দিয়ে মেঝেতে খুব ঘষছে, ঘষে সেই জায়গাটায় নিজের পাকে ঘষে কালো করছে। এবার পায়ের নোংরা উঠছে না কিছুতেই, তো ওকে সেই জন্য স্নান করার আগে পাটাকে একটু পরিষ্কার করানোর জন্য একটু গরম জলে শ্যাম্পু, লেবু, চিনি আর নুন দিয়ে পাটাকে পরিষ্কার করে দিচ্ছিলাম। ও নিজে করছিল, তারপরে বাকিটা আমি করে দিলাম। আর আজকে দুপুরে একটু ওলের ডালনা, সবজি ডাল আর ভাত। একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। এই যে ওপরে দেখা যাচ্ছে কি ভালোভাবে দেখাতে পারছি, দুটো দুটো টিয়া পাখি ঠুকরে ঠুকরে মৌচাকে মধু খাচ্ছে। মানে মৌমাছিগুলো উড়ে গেছে, ওরা এখন মধু হয়তো আছে একটু, সেটাই ঠুকরে ঠুকরে খাচ্ছে। আর এইদিকে আমার কুমড়ো গাছগুলো দেখায়। কুলেখাড়া গাছটা বেশ ভালো হয়েছে, লেবু গাছটা মাঝখানে চাপা পড়ে গেছে, ভালো হচ্ছে না। কুমড়ো গাছ আছে এখানে চারটে, দারুণ সুন্দর হয়েছে। আর এদিকে জবা গাছ তুলে অন্য জায়গায় রিপ্লেস করতে হবে। আর এদিকে চারটে লঙ্কা গাছ আছে। লঙ্কা গাছের মধ্যে দুটো গাছের পাতা লাল হয়ে যাচ্ছে, আর দুটো বেশ ভালো আছে। আর তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে।
আর তবে এই যে ঝড়টা হলো, এই ঝড়ে সব গাছ নষ্ট হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম আর হয়তো হবে না, কিন্তু ডোডোর বাবা বললো না না হয়ে যাবে, যখন বেঁচে যখন আছে, একেবারে যখন মরে যায়নি, যত্ন করো তাহলে হয়ে যাবে। দেখলাম যত্ন করতে এত সুন্দর হয়ে গেছে কুমড়ো গাছগুলো। আর আমি আর ডোডোর পাপা দুজনেই কুমড়ো ডাঁটার চচ্চড়ি খেতে বা কুমড়ো শাক খেতে ভীষণ ভালোবাসি। কুমড়ো শাক তো পাওয়া যায় না, লাউ শাক বাজারে পাওয়া যায়, কুমড়ো শাক তো আর সব জায়গায় পাওয়া যায় না। ও আমাদের কোলাঘাটে গ্রামেই পাওয়া যায় বা কোলাঘাট বাজারে পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। কলকাতাতেও পেতাম না, এখানে তো পাবোই না, কিন্তু লাউ শাক চাইলে পাবো। সেই জন্য কুমড়ো গাছ দুটো বীজ ছিল, সেগুলো থেকেই পড়ে হয়ে গেছে। তো একটু যত্ন করতে দেখছি খুব সুন্দর হয়ে গেছে। যাই হোক, কুমড়ো হবে কি হবে না জানি না, ব্যালকনিতে তো আর কুমড়ো চাষ করা সম্ভব না, তো করা উচিতও হবে না। কিন্তু দু একবার ডাঁটার চচ্চড়ি তো খেতে পারবো, মানে কুমড়ো শাক তো কেটে খেতে পারবো। সেই আশাতেই কুমড়ো গাছগুলো একটু যত্ন করছি। আর এদিকে আমি দেখাই, এখন প্রায় সন্ধ্যের মুখে, এই সময় যত পাখি তারা সব বাইরে থেকে নিজের বাসায় ফিরছে, একেবারে ঝাঁকে ঝাঁকে পাখি আসছে। আমি ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই, কারণ কলকাতায় বিগত বেশ কয়েক বছর ধরে পাখির আনাগোনা মানে যাতায়াত আর নেই। আগে দেখতাম, আমরা যখন গ্রামে ছিলাম ছোটোবেলায়, গ্রামেই কেটেছে আমাদের, তখন দেখতাম শীতকালে অনেক পাহাড়ি পাখি এদিকে চলে আসতো। সকালবেলা মাকে জিজ্ঞেস করতাম, মা এটা কী পাখি, ওইটা কী পাখি, কত সুন্দর সুন্দর পাখি দেখতাম তখন। আস্তে আস্তে পাখি আর আসে না, পাখিরা অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে পরিবেশের কারণে। কিন্তু এখানে এসে দেখছি প্রচুর পাখি। এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে পলিউশন বেশি, কিন্তু বেশি হলেও যেহেতু পাহাড়ি এলাকা, আবার গাছগাছালি জঙ্গলটাও বেশি, ফলে পাখি প্রচুর আছে। সারাদিনে কত যে টিয়া পাখি দেখি, টিয়া পাখির ক্যাচর ম্যাচর সারাদিন শুনতে পাই, বেশ ভালো লাগে। সারাদিনে টিয়া পাখি, ঝাঁক ঝাঁক টিয়া পাখি, একটা দুটো না। আর এখন তো সব শালিক পাখিরা ঝাঁকে ঝাঁকে আসছে। টিয়া পাখিরা ক্যাম্পাসের ভেতরে যেই গাছগুলো সেখানে থাকে, আর শালিক পাখিরা এই যে কৃষ্ণচূড়া গাছ, আম গাছ, এই বাইরের গাছগুলোতে থাকে। আর কাক তো আছেই যথেষ্ট পরিমাণ, ঈগল আছে, আর বেশি চোখে পড়ে। আর পায়রা প্রচুর আছে, প্রচুর পায়রা এখানে। আর টিয়া পাখি আর এই যে শালিক পাখি, মানে এই যে কৃষ্ণচূড়া গাছটা দেখতে পাচ্ছেন, এই কৃষ্ণচূড়া গাছের ওপরটা আমি ক্যামেরায় দেখাতে পারছি না, কারণ আমার তো মোবাইলের ক্যামেরা, অতটা জুম করে দেখানো সম্ভব না। এই যে দেখুন, মানে প্রত্যেকটা পাতায় পাতায় মানে ঝাঁকে ঝাঁকে শালিক পাখি বসে আছে, অপূর্ব সুন্দর লাগছে এই সময়টা। আজকে তো কালী পুজো, আর কালী পুজো মানেই মানুষ গ্রীষ্ম বর্ষা কাটিয়ে শীত ঋতুটাকে উপভোগ করবে বলে নিজেকে প্রস্তুত করছে। তো এই শীতে যেগুলো শীত প্রধান দেশ হয় সেখানে আরও বেশি করে এই শীতের উৎসব পালন করা হয়। তবে আমাদের এটা শীত প্রধান দেশ না হলেও শীত শুরু হওয়ার সাথে সাথে, মানে এখন তো অনেকটা রাত বড় এবং দিন ছোট, তার ফলে মানুষের মধ্যে অনেকটা ডিপ্রেশন কাজ করে। এবং শীতে যখন মানুষ খুব জুবুথুবু হয়ে যায়, বাইরে বেরোতে পারে না, অতটা গরমকালের মতো সব কিছু মানে জল খেতেও অসুবিধা, বা মানুষের মধ্যে একটা জুবুথুবু ব্যাপার থাকে এবং রাতটা এতটা গভীর এবং দিনটা এতটা ছোট, ফলে মানুষের মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে। আর এই ডিপ্রেশন থেকে বেরোনোর জন্যই হয়তো এই ধরনের আলোর উৎসব। এখন কালী পুজো, এটাও একটা আলোর উৎসব। এখানে তো কালী পুজোটা ভীষণ ধুমধাম করে হয় আর প্রত্যেকটা বাড়িতে একদম আলো দিয়ে সাজায়। তো আজকে ভাবছি সন্ধেবেলা, এখন ছেলেকে পড়তে বসিয়েছি, পড়িয়ে উঠে আমরা একটু ওকে এই ওর স্কুলের সামনে যে দুটো প্যান্ডেল হবে ওখানেই একটু ঘুরিয়ে নিয়ে আসবো। বেশ বড় করে প্যান্ডেল হয়েছে, ওখান থেকেই ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো ভাবছি। তবে কি সুন্দর নিয়ম দেখুন, মানে যাতে মানুষ ডিপ্রেস হয়ে না পড়ে বা শীতটা তাদের কাছে মানে খারাপ ঋতু মনে না হয় বা ডিপ্রেশনের ঋতু না মনে হয়, সেই জন্য শীতটাকে উপভোগ করার জন্য কীরমভাবে উৎসবগুলোকে সাজানো হয়েছে মানুষের মনকে মানে চনমনে রাখার জন্য বা সব কিছু সব ঋতুর সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য। যেমন এই কালী পুজো যাবে, এরপর আবার আসবে ক্রিসমাস, মানে শীতপ্রধান দেশে এই উৎসবগুলো বেশি করে দেখা গেলেও এখানে কিন্তু কম কিছু নয়। তো যাই হোক, একবার কালী পুজো দেখতে যাই, সন্ধেবেলা একটু ঠাকুর দেখতে বেরোবো ভাবছি। তো আমার ছেলে এখন, ও এখন শিখেছে কোথাও থেকে যে ব্রকলি, মানে ব্রকলি খেতে হবে ওকে। তো ব্রকলিটা ও আগে চিনতো না, জানতো না, হঠাৎ হঠাৎ করেই বলছে মামা আমাকে ব্রকলি এনে দেবে, আমি ব্রকলি খাবো। আমি বলছি কেন? বলছে না, broccoli make me stronger, I like to eat broccoli. তো আমি বলছি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে কিনে দেবো। আবার বলছে যে মানে ললিপপ ভালো না, ললিপপ খেলে পেটে ট্রাবল দেবে, ডক্টরের কাছে যেতে হবে, তাই আমাকে ব্রকলি দেবে, ব্রকলি খেলে আমি খুব শক্তিশালী হয়ে যাবো। আমি বলছি বাহ বাহ, যাই হোক যেখান থেকেই শেখ, ব্যাপারটা তো ভালো শিখেছিস, ঠিক আছে তোকে ব্রকলি খাওয়াবো। তবে ব্রকলি বলছে না ফুলকপিকেই ব্রকলি বলছে জানি না, ও ব্রকলি না কলিফ্লাওয়ার বলছে জানি না, ওর মধ্যে ব্রকলি মানে কি জানি না, কিন্তু যাই হোক ও যখন ব্রকলি খেতে চেয়েছে তোর পাপাকে বলছিলাম যে ব্রকলি নিয়ে আসবে, কয়েকদিন ধরেই বলছে, তো বাজারে তো এখনও ব্রকলি ওঠেনি, তো ওর জন্য আনাও সম্ভব হচ্ছে না। যাই হোক এখানে যদি পাওয়া যায়, নিশ্চয়ই পাওয়া যাবে সব জায়গায়, তো সেই জন্য এখানে যখনই পাওয়া যাবে তখনই ওর জন্য একটু এনে দেবো। তবে ও আমাকে এখন বোঝাচ্ছে সন্ধেবেলা যে ললিপপ খেলে পেটে ট্রাবল দেবে, ডক্টরের কাছে যেতে হবে, আর ব্রকলি হেলদি ফুড। কিন্তু ও সকালে দুটো কিন্তু ললিপপ খেয়ে নিয়েছে, তখন কিন্তু এই কথাটা ওর মনে ছিল না বা মনে করার চেষ্টা করেনি। ললিপপগুলো খাওয়া হয়ে গেছে, এখন আর ঘরে ললিপপ নেই, তাই জন্য এখন আমাকে বোঝাচ্ছে
Can you eat broccoli?
Not
কথাটা।
Can you eat broccoli?
তবে আমার ছেলে অনেকটা দেরিতে কথা বলতে শিখেছে।
Why?
আমরা খুব চিন্তায় ছিলাম কি হবে, কিন্তু
Not candy.
Not candy?
doctor দেখানোর পর Doctor
No.
Oh.
বলেছিলেন যে ও যেহেতু মাম্মাম পাপা এই দু একটা শব্দ
You can just tummy hurt.
Oh.
And go for help the doctor.
বলতে পারে, তাই চিন্তা করার কিছু নেই। মানে সব কিছু চেক আপ করে বললেন যে কোনো সমস্যা ওর নেই,
আচ্ছা, ক্যান্ডি খেলে ট্রাবল দেবে পেটে,
হ্যাঁ
শুনতে পায়, বুঝতে পারে
ডক্টরের কাছে যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিকই বলে।
এবং ও যেহেতু দু একটা শব্দ বলতে
বাইকে করে ওরে ধরে।
বাইকে করে।
শিখে গেছে, ও একটু দেরি হবে কিন্তু কথা বলতে পারবে, অসুবিধার
ব্রকলি খেলে কি হবে? Why
ধোয়া বেশি হয়েছে, বাইক খারাপ হয়ে যাচ্ছে।
কিছু নেই।
can you eat broccoli?
তো যাই হোক, ও প্রায় 2 বছর 3-4 মাস বা এই 2 বছর 3-4
We can help people can stronger.
Oh, broccoli makes you stronger.
মাস বা 2.5 বছর এরকম সময় কথা বলতে শিখেছে। যাই হোক, যখনই শিখুক,
We have help people.
Oh, broccoli help people make stronger.
এখন যখন কথা তারপরে যখন শিখে গেল, বাপরে, তখন আর ওর মানে মুখে সারাক্ষণ
We can help people.
আচ্ছা।
খই ফুটছে।
Help.
তো এখন যেটা হয়েছে, ওই তোতলা তোতলা ভাবে যখন
Oh, broccoli makes you stronger. You can help people.
Okay.
বলে, কিছু খেতে চায়, কিছু চায় খাওয়ার জন্য, বা কিছু বলে
We have the can go.
ও
আমাদেরকে, গল্প বলে, তখন ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি।
And can hold of stuffing.
হ্যাঁ,
The can stuffing rules red night non stop.
No no,
Yellow night stop too.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes yes
No. Green light go.
yes, right.
দুটো লাইট নয়।
Green light জ্বললে তখন যেতে হয়, আর রেড লাইট জ্বললে are you yes, you are right.
যেতে হয়। যেতে হয় না। Yellow night অন্যও যেতে হয় না। We can eat it. Makes me strong.
Which is your favorite food?
Broccoli.
Broccoli. Why?
Okay.
Why?
We can smash. Oh, একটা হাড়, চিড়া হাড় দাও না।
হ্যাঁ, কি দেবো?
চিড়া হাড়? ওই তো ওইখানে চিড়া হাড়।
এটা তো নেল কাটার,
তাহলে চিড়ার কথা।
ছেঁড়া হার নেই, এটা নেল কাটার। বলো।
We can help people, please.
Oh, you can help people.
Mm-hmm.
Oh, broccoli.
And it can be the summer makes me strong.
Oh, broccoli makes you strong and you can help people.
Yes. Mm-hmm. No candies.
Oh, not candies. Candy is not stronger, makes you stronger.
It can help people, not candy.
Not candy.
It can use tummy hair brownie.
Yes, candy খেলে,
Comfort help the doctor and police.
Yes, broccoli খেলে, Broccoli খেলে তুমি স্ট্রঙ্গার হবে আর পিপলকে, মানুষকে হেল্প করতে পারবে।
And doctor too. Candy খেলে আমি স্ট্রঙ্গার হব।
আর ক্যান্ডি খেলে পেটে ট্রাবল দেবে, ডক্টরের কাছে যেতে হবে।
হ্যাঁ, তারপরে সুতরে, তারপরে পেটে এখনই ওই একটা কাপের ওইটা দিতে পারে, কিন্তু ব্রাশ নিয়ে নড়ে না।
বাহ, ও আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, okay, bye bye.
ওইখানে।
Okay, bye bye. I understand.
দেখলেন তো আমার ছেলে এতক্ষণ আমার সাথে বক বক করছিল। তো তারপর ওকে একটু পড়তে বসালাম। পড়তে বসানোর পর আমরা এখন একটু ঠাকুর দেখতে বেরিয়েছি। ডোডোকে একটু খাইয়ে নিয়েছি, ওর বাবাকেও চা বিস্কিট দিলাম, আমিও চা বিস্কিট খেলাম, খেয়ে একটু ঠাকুরটা দেখে আসি। খুব মজাই আছে। তবে বাইরে কিন্তু মানে আমাদের খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু বেশ ঠান্ডা আছে। ওকে টুপি সোয়েটার মানে টুপি গরম জামা পরাতে হয়েছে।
তবে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বেশিক্ষণ বাইরে থাকবো না। ওই দুটো প্যান্ডেল, আমার ছেলের স্কুলের সামনে একটা যে বড় মন্দির আছে ওখানে একটা প্যান্ডেল হয়েছে, আর বাজার যেখানে হয় সেখানে একটা প্যান্ডেল হয়েছে। এই দুটো দেখে নিয়েই চলে আসবো। অনেক দূর গেলে অনেক কিছু দেখা যেত, অনেক ঠাকুর, কিন্তু যাবো না আমরা, কেন কি এই সময় সবে সবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ঝট করে ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হবে, ফলে কোথাও যাবো না, এইটুকু যাবো চলে আসবো। সারাক্ষণ ঘরে বসে আছে, ওরও ভালো লাগছে না, তাই জন্য ওর জন্যই একটু বেরোনো আর কি। আর কালী পুজোর সময় কালী ঠাকুর দেখতে গেলে তো সন্ধেবেলায় বেরোতে হবে, মানে দিনের বেলা বেরিয়েও কিছু দেখা যাবে না, আসল তো লাইট, মানে লাইট দেখতে যাওয়া। আর একটু ডোডোর পাপা বলল ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে, এখানে এসে বেশ আমাদের ফুচকা খাওয়ার মানে ইচ্ছেটা খুব বেড়েছে। আগে এরকম ফুচকা খেতাম না, আমি তো টক পছন্দ করি না, তো কলকাতায় এতটা খেতাম না, এখানে এসে এসে একটু ফুচকা আর একটু পাপড়ি চাট খেলাম। তবে পাপড়ি চাট আর ফুচকা আমাদের কলকাতার মতো ভালো লাগে না, আমাদের কলকাতার ফুচকা এবং পাপড়ি চাটই আমাদের মুখে সেরা আর কি। এখানে গোলগাপ্পা বলে, তো এদের যেটা পছন্দ এদের কাছে সেটা ভালো, আমাদের কলকাতারটাই বেশি পছন্দ। কলকাতা বা কোলাঘাটে কেটিপি স্কুলের সামনে একজন ফুচকা কাকু থাকতেন, অপূর্ব আলুর চাট আর ফুচকা, অপূর্ব, সেই সেই মানে মাঝে মধ্যে খেতাম ওখানে। বা আমাদের কোলাঘাট যে তিনপল্লী যে পুজোটা হয় না, ওইখানে একটা ফুচকা দাদা বসে, এখনও আছে উনি, এখনও বসেন রোজ সন্ধেবেলা। ওনার কাছেও বেশ ফুচকা খুব সুন্দর, ওনার কাছেও বেশ খেতাম। তবে আমি একেবারেই ফুচকা প্রেমী নয়, ওই কখনো সখনো ভালো জায়গা দেখে পরিষ্কার দেখতে পেলে তখন একটু দাঁড়িয়ে কখনো সখনো শখে খাই, যে মানে ফুচকা মানেই যে জিভে জল, ওই ব্যাপারটা আমার মধ্যে নেই। আবার কখনো সখনো বাড়িতেও বানিয়ে নিই, সেটা বেশি ভালো হয়, মানে ফুচকার চিপসগুলো কিনে এনে বাড়িতে চাট করে বেশ বানালে সেটা সবথেকে বেশি ভালো হয়। ঠাকুর দেখে তো বাড়িতে চলে এসেছি, এবার রাতে রান্না করতে হবে। তার কারণ কলকাতায় হলে অনেক কিছু খাওয়ার অপশান থাকে, এখানে যে নেই তা নয়, বড় বড় রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্ট এখানেও আছে, কিন্তু সেটা অনেকটা দূরে যেতে হবে। আমরা যেখানে থাকি সেখান থেকে একটু অনেকটাই দূরে, ফলে বাচ্চা নিয়ে আমরা খুব একটা বাইরের খাবার এমনিতেও খাই না, আর যতটা পারি বাড়িতে বানানোর চেষ্টা করি। আর এখন তো কোনো রান্না শিখতে গেলে ইউটিউব আছেই, ভালো একটু চ্যানেল দেখে মোটামুটি শিখে নিলে অনেক কিছুই শেখা যায়। তো সেই জন্য সেরকমই চেষ্টা করি, বাড়ির খাবারটা খাওয়া ভালো, বাচ্চার এই ছোটো থেকে বাইরে খাইয়ে খাইয়ে বাচ্চার লিভার নষ্ট করে আর লাভ নেই। আমরাও ছোটোবেলায় কখনো এত বাইরে খাইনি। তো যাই হোক, আমরা যেরকমভাবে বড় হয়েছি সেরকমভাবেই বাচ্চাকে বড় করার চেষ্টা করছি। ওকে ম্যাগি ট্যাগিও খুব একটা দিই নাই, পাস্তা চাউমিন একটু করি বাড়িতে, কিন্তু সেটা বাড়িতে রান্না করে তবেই দিই। বাইরের পাস্তা চাউমিন আমার ছেলেকে আমি অন্তত কোনো দিন খাওয়াইনি এখনও পর্যন্ত, যতটা করি বাড়িতেই করি।
তো ও বললো আমি একটু পাস্তা আর চাউমিন খাবো। চাউমিনটাও বললো অল্প খাবো কিন্তু পাস্তাটা বেশি খাবো। তো ওকে পাস্তাটা দেবো, চাউমিনটা একটুখানি দেবো। যাই হোক দুটোই করছি, কারণ আমাদের তো আর একটা করলে দুজনের পেট ভরবে না, ফলে রাতের খাবার যেহেতু একটু বেশি করেই করতে হচ্ছে। আজকের ভিডিওতে আমি অনেকটা জাম্প করে করে কথা বলেছি বা একটা কথাকে বোঝাতে গিয়ে দু একবার দু তিনবার সেই শব্দটাকে একই শব্দকে ব্যবহার করেছি, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কিছুতেই ঠিক করতে পারছি না। কারণ আসলে না বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, এতটাই সময়ের অভাব, এডিটিং করতে, ভয়েস ওভার দিতে, অনেক কিছু করতে বা ভিডিওগুলো এক জায়গায় করতে সময় লাগে অনেকটা, সেই সময়টা পাই না। তো এবার থেকে ভাবছি আমি আবার রেগুলার ভিডিও দেবো, তাই জন্য এই ভয়েসটা আমি আর বেশি রেকটিফাই করলাম না, করতে গিয়ে আমার অনেক সময় চলে যাচ্ছে। ফলে যেরকম জাম্প করে করে বলেছি বা টুকটাক যেগুলো ভুল হয়েছে আমার, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তবে এবার থেকে আমি রেগুলার ভিডিও দেব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি ভিডিওতে। আর অবশ্যই সবাই সতর্ক থাকবেন। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে সেটিও ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার পরের একটি ভিডিওতে। Bye bye.